অনেকে অনেক দিন থেকে পুরনো লন্ড্রির সন্ধান চাচ্ছেন সৌদি আরবে। তো আজকে আপনাদের জন্য পুরনো laundry নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ইলেকট্রিক অ্যান্ড technology এই ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনি যদি এখনও পর্যন্ত আমার এই পেজটি ফলো করে না থাকেন কিংবা ইউটিউব থেকে দেখেন, এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আমি আপনাকে অনুরোধ করব পেজটি ফলো দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনার কাজে আসবে। ভিডিও দেখা শেষে অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, তাতে করে অন্য ভাইয়েরাও দেখতে পারবে। তায়েফের আল ওদায় আমাদের এক বাংলাদেশি ভাইয়ের একটা laundry আছে, উনি বিক্রি করবে। লন্ড্রিটা বেশি দিন হয় নাই উনি করেছিলেন, কিন্তু ব্যক্তিগত সমস্যার কারণে লন্ড্রিটি বিক্রি করতে চাচ্ছেন। আমার সাথে যোগাযোগ করেছেন এবং ভিডিও পাঠিয়েছেন। তো চলুন প্রথমে ভিডিওটি দেখি, এরপরে কথা হবে। আমার পিছনে দেখতেছেন যে এটা হলো ওই ভাইয়ের লন্ড্রিটা। চলুন ওনার লন্ড্রির ভিতরে যাই। সাইনবোর্ড দেখতেছেন আপনারা, তো দেখতেছেন ইলেকট্রিক বয়লার নতুন এবং steam iron press সম্ভবত সেকেন্ড হ্যান্ড হবে এবং ওয়েল ডেকোর করা, খুব সুন্দর একটা laundry. কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, কাস্টমারও মোটামুটি ভালো। আমি একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন যে লন্ড্রিটা খুব সুন্দর একটা laundry, খুবই অত্যাধুনিক ডেকোর করা একটা laundry. চাইলে আপনারা যে কেউ যোগাযোগ করতে পারেন। তায়েফের আল ওদা শহরে এই লন্ড্রিটা বাংলাদেশি ভাইয়ের। তো ওনার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটাই বলছি। অল ওভার সৌদি আরবে যারা লন্ড্রিতে কাজ করেন, laundry আছে, যাদের লন্ড্রির পুরনো মেশিনের দরকার কিংবা পুরনো মেশিন কেনার জন্য খুঁজছেন, অথবা আপনার কাছে লন্ড্রির বড় মগবাজ বয়লার, নেশাব, ওয়াশিং মেশিন কিংবা চেন, এই ধরনের কোনো কিছু যদি আপনার কাছে পড়ে আছে, ঠিক করতে পারতেছেন না, অনেকদিন থেকে পড়া, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিনবো। কিংবা আপনাদের যদি পুরনো মেশিনের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইলেকট্রিক বয়লার নতুন কিংবা পুরাতন, অথবা steam iron press, washing machine, dryer, যে কোনো কিছু আপনাদের যদি লাগে সেটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সৌদি আরবে জেদ্দাতে বেশ কিছু সময় থেকে কাজ করি। আমি একজন laundry টেকনিশিয়ান, অর্থাৎ laundry র মেকানিক। যাই হোক, যাদের দোকান বিক্রি করার প্রয়োজন, দোকান কেনার প্রয়োজন কিংবা অন্য কোনো আদার laundry র নতুন করে করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি, ইনবক্সে যোগাযোগ করবেন, অর্থাৎ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আমি ওই ভাইয়ের নাম্বার দিয়ে দেব, আপনারা সরাসরি ওই ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।